বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক নতুন অধ্যায় রচিত হতে যাচ্ছে। দীর্ঘ ষোলো বছর পর আবারও সেনাবাহিনীকে ফিরিয়ে দেওয়া হচ্ছে ক্ষমতা, যা একসময় তাদের হাতেই ছিল, জনগণের আস্থা ও বিশ্বাসের প্রতীক হিসেবে। কিন্তু কেন এই ক্ষমতা কেড়ে নেওয়া হয়েছিল, আবার কিভাবে তা ফিরছে, আর এর মাধ্যমে আসন্ন জাতীয় নির্বাচন কি পরিবর্তন ঘটতে পারে, আজকের ভিডিওতে আমরা সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে একসময় স্বৈরাচারের মহারানী শেখ হাসিনা ছিলেন অপ্রতিরোধ্য। তার ইশারায় চলত সবকিছু। ষোলো বছর ধরে তিনি একাধারে ক্ষমতা চূড়ায় বসেছিলেন। এই সময়ে সশস্ত্র বাহিনীকে ধীরে ধীরে কোণঠাসা করে রাখা হয়। নির্বাচনের দায়িত্ব থেকে শুরু করে আইন প্রয়োগের ক্ষমতা সবই কৌশল তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়। দুই হাজার এক সালের নির্বাচনের আগে পরিস্থিতি ছিল ভিন্ন। বাংলাদেশ সেনাবাহিনীকে দেয়া হয়েছিল পুলিশের কর্মকর্তা সমান ক্ষমতা। তারা নির্বাচনী অপরাধে কাউকে গ্রেপ্তার করতে পারত, ভোট কেন্দ্রে উপস্থিত থাকলে আইন শৃঙ্খলা ফিরে আসত। সাধারণ মানুষের মনে তখন বিশ্বাস ছিল, সেনা মোতায়েন মানেই সুষ্ঠু নির্বাচন। ঠিক দুই হাজার আট সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর চিত্র পাল্টে যায়। তারা মনে করিয়ে দেয়, নির্বাচনের নিরাপত্তা সেনা নয়, শুধু পুলিশই যথেষ্ট। আর এভাবেই সেনাবাহিনীকে ধীরে ধীরে নির্বাচনের মাঠ থেকে সরিয়ে দেওয়া হয়। গত ষোলো বছরে যত নির্বাচন হয়েছে সবগুলোতেই সেনাবাহিনী হয় রিজার্ভ ফোর্স রাখা হয়েছে, নয়তো তাদের ভূমিকা ছিল একেবারেই সীমিত। যেমন দুই হাজার এগারো সালের নারায়ণগঞ্জের সিটি কর্পোরেশন নির্বাচনে কিংবা দুই হাজার পনেরো সালে তিনটি সিটি কর্পোরেশন ভোট, কোনোটাই সেনা মোতায়েনের দাবিকে গুরুত্ব দেওয়া হয়নি। অথচ জনগণ বারবার বলছে, সেনা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এবার পরিস্থিতি বদলেছে। নির্বাচন কমিশন সম্প্রতি যে সংশোধনী প্রস্তাব করেছে, তাতে সশস্ত্র বাহিনীকে আবারও আইন প্রয়োগকারী সংস্থার মর্যাদা দেওয়ার সুপারিশ রাখা হয়েছে। রাষ্ট্রপতির অধ্যাদেশ জারি হলে এই প্রস্তাব বাস্তবে রূপ নেবে। এর মানে আসন্ন নির্বাচনে সেনাবাহিনী পুলিশের মতোই ক্ষমতা পাবে। নির্বাচনী অপরাধে কাউকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ইতিমধ্যে স্পষ্ট করে বলেছেন, সেনাবাহিনী আইন অনুযায়ী নিরপেক্ষভাবে দায়িত্ব পালনে প্রস্তুত। তিনি সবাইকে আশ্বস্ত করেছেন, জনগণের আস্থা রক্ষায় সেনারা মাঠে সর্বোচ্চ দায়িত্ব পালন করবে।
দর্শক, ওয়ার্ল্ড নিউজের পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।